আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে বাঁশের তৈরি লেয়ার মুরগির খাঁচা, সবগুলো পুকুরের উপরে। দেখেন এগুলো কীরকম সিস্টেমে বসানো হয়েছে। উপরেরটি হচ্ছে পানির পাত্র, নিচেরটি হচ্ছে খাদ্যের পাত্র। তো মুরগি এদিকে রাখার জায়গা নেই, মাচাগুলোর খাঁচার কাজ চলতেছে, এই কারণে মুরগিগুলো উপরে রাখা রয়েছে। দেখুন আমরা পাশে বসানোর পর এখন এই পাশে বসাইতেছি। আমাদের কাজ এখন এখানে চলমান রয়েছে। এই যে দেখুন, এগুলো হচ্ছে পুকুরের উপরে লোহার খাঁচা যে সিস্টেমে, সেই সিস্টেমে বসানো রয়েছে। দেখুন নিচে কি সুন্দর খুঁটি দিয়ে এগুলোকে সেটিং করানো হয়েছে। তবে এরকম করে যদি কোনো ভাই পুকুরের উপরে খাঁচা বসায় নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন। পুকুরের উপরে কিন্তু পুরো সেফটি, সবগুলো ময়লা একবারই নিচে পড়বে, উপরে কোনো আটকানোর সম্ভাবনা নেই। তো আজকের মতো এই পর্যন্তই। যদি চ্যানেলটির ভিডিও ভালো লাগে এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন।